আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Tareq Academy তে। আমি তারেক আছি আপনাদের সাথে এবং আমরা আজকে একটি ভিজিটিং কার্ড তৈরি করব, আর সেটি হচ্ছে সম্পূর্ণটি তৈরি করব মাইক্রোসফট ওয়ার্ডে। আর এই মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে এইরকম একটি সুন্দর ভিজিটিং কার্ড তৈরি করা যাবে। আর এইরকম ভিজিটিং কার্ড তৈরি করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার দশ থেকে শুরু করে সব ধরনের ভার্সনে আপনারা এইরকম একটি ভিজিটিং কার্ড তৈরি করতে পারবেন। তো চলুন আমরা এই ভিজিটিং কার্ডটি তৈরি করে নিই। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে একদমই ভুলবেন না। তো আমরা প্রথমে একটি নতুন ফাইল ওপেন করে নেব, নতুন একটি ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। নিউয়ে ক্লিক করার পর নতুন ডকুমেন্ট ওপেন করে নেব। এবং হচ্ছে এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে আমরা এখানে প্রথমে ইনসার্টে ক্লিক করার পর শেপে ক্লিক করছি। এখান থেকে রেক্টাঙ্গেল বক্স আমরা একটি এখানে সিলেক্ট করে নেব এবং এই রেক্টাঙ্গেল বক্সের হোয়াইট এবং হাইট এইটা একটু ঠিকভাবে বসাই দিতে হবে। হোয়াইট হবে মূলত থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং হচ্ছে হাইট হবে two point one inch, two point one inch, two point one inch এটা হবে হাইট, হোয়াইট এবং হাইট এটা আমরা করে রাখবো। এবং হচ্ছে আমরা এর শেপ ফিলের কালার রাখবো ব্ল্যাক, শেপ ফিলের কালার আমরা এখান থেকে ব্ল্যাক করে রাখছি। আর যেহেতু আমরা এখানে একটি ভিজিটিং কার্ড তৈরি করব, সেক্ষেত্রে আমাদেরকে আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে কন্ট্রোল চেপে ধরে ডি চাপ দেবো, অর্থাৎ আমি এটার একটি ডুপ্লিকেট তৈরি করে নিচ্ছি এবং এই ডুপ্লিকেটটাকে তৈরি করার পর এর হাইট করে দেবো two point zero two, two point zero two এবং হোয়াইট এখানে করে দিচ্ছি থ্রি পয়েন্ট ফোর। এখান থেকে আমরা এখান থেকে করে নেব three point four, three point four করে নিচ্ছি। এবং হচ্ছে এর আউটলাইন কালার আমরা এখান থেকে করব হোয়াইট এবং হচ্ছে শেপ ফিলে ক্লিক করে ফিল কালার করব নো ফিল, অর্থাৎ আমরা এখান থেকে নো ফিল করে রাখলাম। এবং এখান থেকে অ্যাডজাস্ট করে বসাতে হবে। এখানে আপনারা একটু কিবোর্ডের অ্যারো কিগুলো প্রেস করে আপনারা এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। একটু প্র্যাকটিস করতে হবে, একটু প্র্যাকটিস করলে মোটামুটি ঠিক হয়ে যাবে। এবং এই শেপের যে আউটলাইনটি রয়েছে এই আউটলাইনের হোয়াইট এবং সর্বনিম্ন যেটা রয়েছে সেটা আপনারা এখানে দিয়ে রাখবেন। তো এরপরে আমাদের কাজ হচ্ছে এখানে টেক্সট বসানো। আমরা ইনসার্টে ক্লিক করব, ইনসার্টে ক্লিক করার পর টেক্সট বক্স এবং হচ্ছে ড্র টেক্সট বক্সে ক্লিক করে আমরা এখান থেকে একটি টেক্সট বক্স ড্রয়িং করে নেব এবং এই জায়গায় আমরা আমাদের কোম্পানির ওনারের নাম লিখব। আমরা এখানে নাম লিখেছি। এরপর হচ্ছে এই বক্সের শেপ ফিলে ক্লিক করে নো ফিল করে দিতে হবে এবং হচ্ছে কালার আমি সিলেক্ট করছি, হোমে ক্লিক করে এর কালার আমরা চেঞ্জ করব। এখান থেকে ফন্ট কালার করে রাখবো হোয়াইট এবং হচ্ছে এর শেপ ফিল করে রাখছি এখান থেকে ফরম্যাটে ক্লিক করে শেপ ফিল নো ফিল এবং হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করার পর নো আউটলাইন করে রাখবো। এরপর আমরা এই বক্সটিকে একটু উপরের দিকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমরা কিবোর্ড থেকে অ্যারো বাটন প্রেস করেও এই কাজটি করতে পারি। আর এই সাদা বর্ডারটি দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের লেখা যেন এই লাইনের বাইরে না যায়। এবং হচ্ছে কন্ট্রোল চেপে ধরে ডি চাপ দেবো, অর্থাৎ আমি এই টেক্সট বক্সটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি। এই ডুপ্লিকেট করে নেওয়ার পর আমি এটাকে আবার এখান থেকে শুরু করব এবং হচ্ছে এখানে আমি লিখছি এই লেখাটাকে মাঝখানে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে বক্সের লাইনটাকে আমরা একটু কন্ট্রোল অথবা শুধুমাত্র অ্যারো কি প্রেস করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেব। আমার এই আগের শেপটিকে আবার আমি সিলেক্ট করব, কন্ট্রোল চেপে ধরে ডি চাপবো, ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে নেওয়ার পর আমি এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি। ডুপ্লিকেট করে নেওয়ার পর এটাকে বাম দিকে ঠিক এই জায়গায় এটাকে রাখছি। এরপর আমি এখান থেকে ফোন নাম্বার লিখব। ফোন নাম্বার আমরা এখান থেকে যে কোনো একটা ফোন নাম্বার লিখে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এটাকে মিডিল পয়েন্টে রেখে দিলাম। আর ফন্ট সাইজ এখান থেকে আপনারা ছোট বড় করে নিতে পারেন। আমি এখান থেকে ফন্ট সাইজ আপাতত যা আছে তাই রাখছি। এখানে ফন্ট সাইজ এগারো রাখছি এবং আপনারা চাইলে এখান থেকে ফন্ট সাইজ চেঞ্জ করতে পারেন। তো আমি উপরের এই টেক্সট বক্সটিকে আবার সিলেক্ট করে কন্ট্রোল চেপে ধরে ডি প্রেস করব, এটাকে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে নেওয়ার পর আমি এই বক্সটিকে এখানে রাখছি এবং বক্সটিকে একটু বড় করে নেব টেক্সট বক্সকে, এবং হচ্ছে এই জায়গায় আমরা আমাদের কোম্পানির নাম লিখব। আমরা কোম্পানির নাম লিখে লেখাটিকে সিলেক্ট করে নিচ্ছি। লেখাকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ফন্ট আমরা চেঞ্জ করব। ফন্ট এখানে অনেক ধরনের ফন্ট পাওয়া যাবে, আমি এই ফন্টটি ব্যবহার করছি এবং ফন্ট সাইজ একটু বাড়িয়ে নেব, ফন্ট সাইজ একটু বড় করে নেব। তো ফন্ট সাইজ একটু বড় করে নেওয়ার পর আমরা নিচের দিকে লাইন বসাবো। লাইন বসানোর জন্য আমাদেরকে ইনসার্টে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে শেপে ক্লিক করছি। শেপ আউটলাইনের কালার আমরা এখান থেকে আপাতত এটার কালার হোয়াইট করে রাখছি এবং হচ্ছে নিচের দিকে আরও একটি টেক্সট রাখতে হবে, টেক্সট বক্স আমরা রাখবো। তো এই টেক্সট বক্স থেকে আমি একটু বাম দিকে সরিয়ে রাখি। তো আমরা নিচের দিকে আরও একটি টেক্সট বক্স রাখবো। টেক্সট বক্স রাখার জন্য উপরের দিকে আমরা যে নামটা লিখেছিলাম এই বক্সটিকে সিলেক্ট করে নিচ্ছি, কন্ট্রোল ডি প্রেস করছি। কন্ট্রোল ডিতে হচ্ছে ডুপ্লিকেট। আমরা চাইলে এই বক্সটিকে ডুপ্লিকেট না করে আমরা কন্ট্রোল চেপে ধরেও আমরা এটাকে কপি করতে পারবো। কন্ট্রোল চেপে ধরেও আমরা এটাকে কপি করতে পারি। তো এখানে যে কোনো কথা আমরা টাইপ করব। আমি আপাতত লিখছি, আমি এখানে লিখেছি এবং হচ্ছে এই লেখাটাকেও আমরা মিডিল পয়েন্টে রেখে দিই। নিচের দিকে আমরা আবারও একটি টেক্সট বক্স নিতে পারি, সেটা হচ্ছে ইনসার্টে ক্লিক করেও আমরা টেক্সট বক্স নিতে পারি। ঠিক এভাবে বারবার টেক্সট বক্স না নিয়েও আমরা ইনসার্ট থেকে ক্লিক করে টেক্সট বক্স এখান থেকে ড্রয়িং করতে পারবো। তো এখান থেকে আমি আরেকটি টেক্সট বক্স নিয়ে নিচ্ছি এবং এখান থেকে আমরা লিখবো, সেটি হচ্ছে আমরা আমাদের অ্যাড্রেস লিখবো। তো অ্যাড্রেস লেখার জন্য আমরা প্রথমের দিকেই শুরু করছি। এখানে আমি এখানে অ্যাড্রেস লিখেছি। অ্যাড্রেস লেখার পর এন্টার প্রেস করব। আমি নিচের দিকে ইমেল আইডিটা দিতে চাই। তো এন্টার প্রেস করলে একটু নিচের দিকে বেশি নেমে নিচের দিকে নেমে যাবে। এই জন্য আমরা এন্টার প্রেস করার সময় কিবোর্ড থেকে শিফট প্রেস করা অবস্থায় এন্টার প্রেস করব। তাহলে মাঝখানে যে লাইনটা গ্যাপ থাকে এই গ্যাপটি আর এখানে থাকবে না। ইমেল লেখার পর আমরা লেখাগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। ফন্ট সাইজ একটু ছোট করে নেব। ফন্ট সাইজ একটু ছোট করে নিচ্ছি, এটা যেন ঠিকঠাকভাবে থাকে এবং এটা মিডিল পয়েন্টে করে রাখবো। তো এই টেক্সট বক্সের আমাদের কাজ হবে যে এই টেক্সট বক্সকে সিলেক্ট করে শেপ ফিলে এখান থেকে নো ফিল করে রাখা এবং হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে এখান থেকে নো আউটলাইন করে রাখা এবং আমরা হোমে ক্লিক করে ফন্ট কালার এখান থেকে আমরা হোয়াইট করে রাখবো, কারণ হচ্ছে লেখাগুলোকে ঠিকঠাকভাবে যেন আমরা দেখতে পারি। তো ফন্ট কালারটা হোয়াইট থাকছে এবং হচ্ছে আমরা এটাকে একটু নিচের দিকে নামিয়ে নিই। আরও কোনো লেখা বসাতে চাইলে সেক্ষেত্রে আমরা আরও লেখা অ্যাড করতে পারবো। তো এখানে আমি আরও একটি লাইন বসাবো, সেটা হচ্ছে ইনসার্টে ক্লিক করছি, শেপে ক্লিক করব। শেপ থেকে এখান থেকে লাইন নিয়ে নিচ্ছি এবং হচ্ছে আমরা লাইন এখানে গিয়ে ড্রয়িং করে নেব। কিবোর্ড থেকে শিফট প্রেস করা অবস্থায় এই লাইনটিকে ড্রয়িং করলে লাইনটি স্ট্রেট হবে এবং শেপ লাইনে ক্লিক করে লাইনের কালারটিকে আমরা এখান থেকে নিচের লাইনের কালারটিকে আমরা এখান থেকে অরেঞ্জ কালার রেখে দিলাম, অরেঞ্জ কালার থাকলো। আর উপরের যে লাইনটি রয়েছে উপরের লাইনটি যা যে কালার রয়েছে হোয়াইট কালার, হোয়াইট কালারই থাকবে। তো এরপরের কাজ হচ্ছে যে আমাদেরকে এখানে মূলত একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আবার আমরা ইনসার্টে ক্লিক করছি। ইনসার্টে ক্লিক করার পর আমরা আইকনসে ক্লিক করব। আর আপনারা যারা মাইক্রোসফট অফিসের অন্যান্য ভার্সন ব্যবহার করছেন দুই হাজার দশ অথবা দুই হাজার ষোলো, তারা এখানে শেপ থেকে নিতে পারবেন। আমি এই আইকনসে ক্লিক করে আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নেব। আমি একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিচ্ছি। এবার ইনসার্টে ক্লিক করব এবং রেক্ট্যাঙ্গেল শেপটাকে আমাকে এডিট করতে হবে। সেক্ষেত্রে আমি টেক্সট ট্যাপে ক্লিক করে এখান থেকে আমি ইন ফ্রন্ট অফ টেক্সট করে নেব এবং হচ্ছে শেপের যে কালার রয়েছে এই শেপের কালার আমি এখান থেকে করে রাখছি, এখান থেকে অরেঞ্জ কালার রাখলাম এবং হচ্ছে শেপটাকে আমি এখান থেকে ঠিকঠাকভাবে বসিয়ে দেব আর একটু বড় করে নেব। এখান থেকে শেপটাকে একটু বড় করে নেব আর শেপটাকে আমি এখান থেকে রাউন্ড করে এদিকে ঘুরিয়ে নিচ্ছি। আমি শেপটাকে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নেওয়ার পর এখানে এই জায়গাতে বসাবো। তো আমি এই শেপটাকে এই জায়গা থেকে একটু এডিট করে নেব। তো সেক্ষেত্রে আমি এটাকে ঠিকঠাকভাবে বসিয়ে দিচ্ছি। তো এভাবে বসানো হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ক্লিক করব কনভার্ট টু শেপ। আমরা যারা অন্যান্য ভার্সনগুলো ব্যবহার করব তারা ওখানে দেখতে পারবো যে এডিট শেপ লেখা রয়েছে। তো আমি এখানে আমি এখান থেকে এডিটে ক্লিক করছি, এডিট পয়েন্টস অপশনটি আমরা পাবো। এডিট পয়েন্টসে ক্লিক করে এই যে পয়েন্টারগুলো রয়েছে এই পয়েন্টারগুলোকে ধরে আমরা এই শেপের এডিট পয়েন্ট করে নিতে পারবো। যেমন আমি এটাকে ধরে এখানে রাখছি এবং হচ্ছে এইটাকে ধরে আমরা এখানে রাখবো। তো পয়েন্টসগুলো এডিট হয়ে যাবে এবং হচ্ছে এটাকে ঠিকঠাকভাবে অনেকটা বসিয়ে নেওয়ার পর আমরা দেখবো যে আমাদের শেপটি এডিট হয়ে গেছে। ঠিক এভাবে শেপটাকে এডিট করতে হবে। এরপরে নিচের দিকে আরও একটি আমরা শেপ বসাবো, সেটি হচ্ছে শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পর আমরা এখান থেকে এই শেপটিকে সিলেক্ট করছি। এখানে ক্লিক করার পর আমরা এই শেপটিকে এই জায়গায় ড্রয়িং করে নেব। এই শেপটিকে আমরা এখান থেকে ড্রয়িং করে নিচ্ছি এবং হচ্ছে এর কালার আমরা চেঞ্জ করব। এর কালার চেঞ্জ করার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে শেপ ফিলে। শেপ ফিলে ক্লিক করার পর আমরা এর কালার চেঞ্জ করে নিচ্ছি। এখান থেকে এখান থেকে যে কোনো কালার আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই কালারটি ব্যবহার করছি। এরপরে হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে এর আমরা নো আউটলাইনে ক্লিক করছি, নো আউটলাইনে ক্লিক করব। তো আমাদের এখানে কালার চেঞ্জ হয়ে গেছে, এই শেপগুলো বসানো হয়ে গেছে। তো এখন এই যে আমরা একটি লাইন বসিয়েছিলাম, এই যে লাইনটি বসিয়েছিলাম এই লাইনটিকে আমি এখান থেকে একটু ড্রাগ করে এখান থেকে এই পর্যন্ত এটাকে বরাবর দিয়ে দিচ্ছি। লাইনটিকে আমরা এখান থেকে ঠিকভাবে এই জায়গা পর্যন্ত দিয়ে দেবো। তো লাইনটি আমাদের এখানে বসানো হয়ে গেলে আমরা এখানে একটা প্রতিষ্ঠানের লোগো ইনসার্ট করব। আর সেজন্য আমরা ইনসার্টে ক্লিক করছি। এরপর হচ্ছে পিকচার এবং হচ্ছে আমি এখান থেকে দিস ডিভাইসে ক্লিক করে আমাদের যে লোগো রয়েছে সেই লোগোটাতে ইনসার্ট করে নেব। এরপর আমরা যে পিকচারটি ইনসার্ট করেছি আমরা র্যাপ টেক্সটে ক্লিক করে এখান থেকে in front of text click করে নেব এবং হচ্ছে আমাদের পিকচারটিকে ছোটো করে ছোটো করে নেব। আমরা যে লোগোটা ইনসার্ট করেছি এই লোগোটিকে আমরা এখান থেকে ছোটো করে নিচ্ছি। ছোটো করে নেওয়ার পর আমাদের লোগো যেখানে বসানো দরকার আমরা সেই জায়গায় লোগোটাকে বসাবো। এরপরে এই যে লাইনগুলো তৈরি করেছিলাম এই লাইনগুলোকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই যে লাইনগুলো তৈরি করেছি এই লাইনগুলোকে সিলেক্ট করে নিয়ে শেপ আউটলাইন, এখান থেকে আমরা শেপ আউটলাইন থেকে নো আউটলাইন ক্লিক করে রাখবো।
সেটা যেন আমাদের এখান থেকে ফ্রেশ হয়ে যায়, এক কথায় সেটা যেন একবারই ফ্রেশ হয়। এভাবেই আমরা মূলত মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটিতে ভিজিটিং কার্ড তৈরি করতে পারবো। আবার প্রিন্ট করতে গেলে ফাইলে ক্লিক করে আমরা এখান থেকে প্রিন্ট দেখে নিতে পারি যে প্রিন্ট লেআউট কেমন হচ্ছে। তো এখান থেকে প্রিন্ট করা যাবে, আমরা এখান থেকে প্রিন্টও করতে পারবো। আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি সব ধরনের কমেন্টসের উত্তর দিয়ে থাকি। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।